নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকাল উড়িষ্যার সাথে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু তিন শূন্য গোলে উড়িষ্যা এফসি জিতে গেছে। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে জোড়া গোল করেছেন দিয়েগো মরিসিও এবং একটা গোল করেছেন রয় কৃষ্ণা। রয় কৃষ্ণা এই নিয়ে কিন্তু টোটাল দশটা গোল করে ফেললেন, দশটা গোল আর একটা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। চোদ্দো ম্যাচে এগারোটা গোলের কন্ট্রিবিউশন কিন্তু রয় কৃষ্ণার হয়ে গেল। এবং সবথেকে বড় কথা হচ্ছে উড়িষ্যা এফসি কালকের এই জয়ের ফলে চোদ্দো ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে এক নম্বর স্থানে বিচরণ করছে। এটা অবশ্যই কিন্তু উড়িষ্যার জন্য একটা বড় খবর। এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে জুনিয়র মোরেনোকে নিয়ে। তো বন্ধুরা জুনিয়র মোরেনোকে নিয়ে গতকাল থেকে অনেক খবরই বেরিয়ে এসছে এবং ব্রাজিলের একটি মিডিয়া থেকে দাবি করা হয়েছে, মানে যে সমস্ত প্লেয়াররা ফ্রি এজেন্ট রয়েছেন তার একটা লিস্ট তারা কিন্তু বের করেছিল এবং যেখানে কিন্তু একজন টেক্সাসের সাংবাদিক তিনি দাবি করেছেন জুনিয়র মোরেনো তিনি কিন্তু মোহনবাগানে আসছেন, ভারতের ক্লাব মোহনবাগানে আসছেন, তিনি পুরোপুরি কিন্তু মেনশন করেছেন। এবার গত পরশুদিন জুনিয়র মোরেনো তিনি কিন্তু এয়ারপোর্টের একটা ছবি পোস্ট করেছিলেন তার ইনস্টাগ্রামে, যেখান থেকে কার্যত অনুমান করা হয়েছিল যে তিনি হয়তো কলকাতাতেই আসছেন। তবে হিসাব মতো যদি দেখো ভেনিজুয়েলা থেকে কলকাতায় আসতে আনুমানিক পঁচিশ ঘন্টার মতো সময় লাগে। তো এবার ব্যাপার হচ্ছে যা সম্ভাবনা হয়তো তিনি গতকাল এসে গেছেন, যদি তিনি আসেন ভারতেই আসছেন যদি হয়ে থাকে তাহলে তিনি গতকালকে এসে গেছেন, এই রকমই সম্ভাবনা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রবল। তো দেখো তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রমাণ স্বরূপ সবটাই দেখিয়ে দিলাম। তো টেক্সাসের একজন সাংবাদিক দাবি করছেন, আশা করা যায় তিনি তো অত ভুল বলবেন না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখি, এইভাবে কিন্তু স্লাভকো দামজানোভিচের খবরটা আমি ফার্স্ট ব্রেক করেছিলাম যখন মার্কাস জানিয়েছিল গত সিজনে যে স্লাভকো তিনি ইন্ডিয়াতে ফিরছেন, কিন্তু কোথায় ফিরছেন সেটা কিন্তু তারা কোনোভাবে ক্লিয়ার করেনি। কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে চুপি চুপি কিন্তু স্লাভকোকে সই করিয়েছে মোহনবাগান। আমি তোমাদেরকে জানিয়েছিলাম, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা সকলেই জানো। আর এই জুনিয়র মোরেনোকে নিয়ে অনেকে বলছিলে তিনি কিভাবে সাইন করবেন, ট্রান্সফার উইন্ডো বন্ধ। তো দেখো আমি হাজারবার বলেছি ট্রান্সফার উইন্ডো কিন্তু কোনো ফ্রি এজেন্ট প্লেয়ারের জন্য নয়। ফ্রি এজেন্ট প্লেয়ার সই করাতে কোনো ট্রান্সফার উইন্ডো কিন্তু লাগে না। শুধুমাত্র লোন ডিলে থাকা কোনো প্লেয়ারকে মানে লোনে নিতে বা কোনো প্লেয়ার যারা চুক্তিবদ্ধ রয়েছে অন্য ক্লাবে তাদেরকে ট্রান্সফার ফি দিয়ে নিতে, তবেই কিন্তু ট্রান্সফার উইন্ডো কাজে লাগে। এছাড়া কিন্তু ফ্রি এজেন্টকে দলে নিতে কোনো রকম ট্রান্সফার উইন্ডো কাজে লাগে না। তো দেখা যাক জুনিয়র মোরেনো কি আদৌ কলকাতায় এসছেন নাকি অন্য কোথাও ঘুরতে চলে গেছেন, সেটা এখন দেখবার বিষয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানে তো চোট আঘাত লেগেই আছে। কেরালা ব্লাস্টারের পর মোহনবাগান এই সিজনে আইএসএল এর মঞ্চে দ্বিতীয় দল যারা এত চোট পাচ্ছে। তো এবার ব্যাপার হচ্ছে এই যে চোট পাওয়া, এইটা নিয়ে প্লেয়ারদেরও সমস্যা রয়েছে, মানে প্লেয়াররা হয়তো নিজেদের শরীরের যত্ন নেয় না। আর একটাও হতে পারে টিমে যিনি ফিজিও রয়েছেন তিনি সেইভাবে ভালোভাবে দলকে বা দলের প্লেয়ারদেরকে ফিট করে তুলতে পারছেন না। এবার হাবাসের সময় যিনি ফিজিও ছিলেন আলভারো রস বার্নাল, তার সময় কিন্তু মোহনবাগানে এত চোট আঘাত কিন্তু ছিল না। তবে বর্তমানে সুখবর, আলভারো রস বার্নাল তিনি না এলেও একজন নতুন ফিজিও কিন্তু নিয়োগ করেছে মোহনবাগান। তো হাবাসের অধীনেই একজন নতুন ফিজিওকে কিন্তু নিয়োগ করা হয়েছে। তো দেখা যাক এবার দলের প্লেয়াররা কত তাড়াতাড়ি চাঙ্গা হয়ে উঠতে পারে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের এই ডার্বি ম্যাচের পর প্রত্যেক ম্যাচের পরে একটা করে ভোট হয়, যেখানে কিন্তু fans player of the match অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেখানে ভোটিং হয় সমর্থকদের। তো সেই সমর্থকদের ভোটিংয়ের মধ্যে M B S G fans player of the match অ্যাওয়ার্ডটা জিতেছেন দিমিত্রি পেত্রাতোস। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে নিয়মের বেড়াজালে বড় বাঁশ খেয়ে গেল ইস্টবেঙ্গল, সেটা তোমরা বলতেই পারো। আজব নিয়মে সৌভিক চক্রবর্তী কিন্তু পরের ম্যাচ মানে নর্থ ইস্টের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের ম্যাচেও কিন্তু নেই সৌভিক চক্রবর্তী। তো ব্যাপারটা বলি, আইএসএল এর পর মানে আইএসএল এর পর যখন সুপার কাপ শুরু হয়েছিল তখন কিন্তু সৌভিকের আইএসএল এর চারটে ইয়েলো কার্ড ছিল। তো যদি সুপার কাপ এবং আইএসএল এই দুখানাকে মেলাচ্ছে যেহেতু এআইএফএফ, দেখা যাচ্ছে যে এখানে রেড কার্ড দেখলে পরে সেটা ক্যারি ফরওয়ার্ড হচ্ছে, এখানে ইয়েলো কার্ড দেখলে সেটা আবার আইএসএল এ ফরওয়ার্ড হচ্ছে, মানে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে, এই রকম চলছে। তাহলে তো এই রকম হওয়া উচিত ছিল যে সৌভিক যেহেতু চারটি ইয়েলো কার্ড, তাহলে তিনি সুপার কাপের প্রথম ম্যাচটা খেলতে পারবেন না, এইটাই তো নিয়ম হওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। সৌভিককে প্রথম ম্যাচে অ্যালাউ করা হয়েছিল, কিন্তু এই দিকে যেহেতু চারটে ইয়েলো কার্ড আইএসএল এর মঞ্চে ছিল সেই কারণে কিন্তু সৌভিক ডার্বি ম্যাচে খেলতে পারবেন না, এটা কনফার্ম ছিল। কিন্তু যেহেতু সৌভিক আবার রেড কার্ড দেখেন, সেহেতু ডার্বি ম্যাচে এমনিতেই আগেই চারটি ইয়েলো কার্ডের জন্য অনিশ্চিত ছিল এবং এইদিকে আবার অনিশ্চিত কিন্তু হয়ে গেল। কিন্তু না বন্ধুরা, যেহেতু চারটি ইয়েলো কার্ড আগে ছিল সেই কারণে সৌভিককে ডার্বি ম্যাচে সাসপেন্ড করা হয়েছিল, মানে এই যে মোহনবাগানের সাথে ডার্বি ম্যাচটা আইএসএল হলো সেটা সাসপেন্ড করা হয়েছে। এছাড়া রেড কার্ডের জন্য এর পরের ম্যাচটা সাসপেন্ড করা হচ্ছে নর্থ ইস্টের বিরুদ্ধে, যেটা কিন্তু একটা আজব নিয়মের বেড়াজাল, সেটা বলতেই পারো। এই নিয়ম জানা নেই। যত দিন যাচ্ছে মানে আইএসএল দেখা যাচ্ছে অনেকটা ডাউন হয়ে যাচ্ছে। আগে যেমন আস্তে আস্তে যত দিন যায় কি হয়, জিনিস একটা উন্নতি ঘটে, জিনিস ওঠে উঠে দাঁড়ায়, সেরকম কিন্তু হচ্ছে না। মানে আইএসএল এর কী অবস্থা হবে ভগবান কে জানে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।